হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আমি নয়মি, আপনাদের সবাইকে জানাই নয়মি কুকিং হাউসে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি jhinge দিয়ে পাঙ্গাস মাছ রান্নার রেসিপি। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তাদেরকে বলবো এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। পাঙ্গাস মাছ রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি পাঙ্গাস মাছ। আমি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি আলু। আলুগুলো আমি এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে আলুগুলো কেটে নেবেন। এর সাথে নিয়েছি ঝিঙে। আমি ঝিঙেগুলো এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন ধুয়ে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গুঁড়ো মরিচ, হলুদ ও লবণ। এখন হলুদ ও লবণ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে মাখিয়ে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো ভেজে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে মাছগুলো উল্টে দেব। মাছগুলো উল্টে দেওয়ার পরে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে মাছগুলো দেখে নেব। আর দেখুন, আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো একটি বাটিতে তুলে নেব। সবগুলো মাছ একটি বাটিতে তুলে নিয়েছি। এখন অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখন আমি আলুগুলোকে একটু ভেজে নেব। এখন আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ ও হলুদ। লবণ ও হলুদ দেওয়ার পরে আলুগুলো ভালোভাবে নেড়েচেড়ে নেব। এখন আমি আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর দেখুন, আমি এরকমভাবে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো আমি একটি বাটিতে তুলে নেব। এরপরে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও কয়েকটি কাটা কাঁচামরিচ। এরপরে দিয়ে দেব দুইটি দারচিনি ও একটি তেজপাতা। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা। এরপরে আদা রসুন বাটাগুলো একটু নেড়েচেড়ে দেব। আদা রসুন বাটাগুলো একটু নেড়েচেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। সবগুলো গুঁড়ো মশলা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে মশলাগুলো নেড়ে চেড়ে দেব। আর আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু ও ঝিঙে। সবগুলো উপকরণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন, সবজি থেকে যেটুকু পরিমাণে পানি ছেড়ে দিয়েছিল পানিগুলো শুকিয়ে গেছে। এখন সবজিগুলোর মধ্যে দিয়ে দেব আরও কিছু পরিমাণে পানি। পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন, যেটুকু পানি দিয়েছিলাম পানিগুলো শুকিয়ে গেছে আর আলুগুলোও ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আরও কিছু পরিমাণে পানি। ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর দেখুন, ঝোলের পানি ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে মাছগুলো উল্টে দেব। মাছগুলো ভালোভাবে একটু সাবধানে উল্টে দিতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো উল্টে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন, ঝোলটা আমি এরকমই রাখবো, আপনারা চাইলে ঝোলটা বাড়িয়ে বা কমিয়েও রাখতে পারেন। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এটা ভাজা গরম মশলা গুঁড়ো। ভাজা গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে ঝোলের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। এরপরেই আমাদের রান্না কমপ্লিট। এখন রান্নাটি চুলা থেকে নামিয়ে নেব। আর এই দেখুন, এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। কালারটা কত সুন্দর এসেছে। কালার যেমন এসেছে খেতেও তেমনই অসাধারণ লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো সহজ রেসিপিতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।